আজ থেকে শুরু হয়ে গেল অষ্টম প্রহর। চলে এলাম জয়রামচক মহাপ্রভু মন্দির।
कुछ ज्यादा नहीं हो गया ये?
না না, একটু পরে এইটা করে লে।
हाय हाय। फ्लैशबैक।
চলো এবার শুরু থেকে বলি কি কি করলাম। সর্বপ্রথম এই যে দেখতে পারছো জয়রামচক নিমতলা মহাপ্রভু মন্দির।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী অষ্ট সখীর শিরোমণি।
তারপরে চলে গেলাম পেছন সাইডে, আর পেছন সাইডে দেখতে পাচ্ছ মন্দিরের নিচে এখানে কীর্তন হচ্ছে। সবাই ভক্তবৃন্দদের ভিড়টা দেখতে পাচ্ছ কতটাই হয়েছে। তো এখানে কীর্তন হচ্ছে। ওখানে কিছুক্ষণ কীর্তন শুনলাম, শোনার পরে এখানে ঠাকুর দর্শন করে প্রণাম করে নিলাম। প্রণাম করার পরে যখন প্রসাদের দিকে যায়, সেখানে যে যা হলো ভাই একটা আলাদাই, ভাই কি বলবো তোমাদেরকে, দেখো তোমরা শুধু।
নজরাঁ দে বিচ ভি ও রখদা নি সানু।
এইটা যেটা দেখতে পাচ্ছি এটা পুরোটা গেস্ট রুম।
কারণ কি এখানে দেখতে পাচ্ছ সবাই বসে আছে, যার জন্য এখানে আমি গেস্ট রুম বললাম। তো এই প্যান্ডেলটাতে মানে পঙ্গত চালু করেনি, যার জন্য এখানে সবাই বসে আছে। আর এইদিকে যেটা পঙ্গত শুরু করে দিয়েছে, প্রচুর ভিড় হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি এসব কি রয়েছে এগুলো কমেন্ট করে জানাও তোমরা যদি জেনে থাকো এগুলো কি বলে।
হাই কর দাও, হাই কর দাও সবাই, হাই কর দাও, হাই কর দাও।
এটা যেন ঝাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখতে পাবো নি নাকি?
এবার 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 হাই করো, হাই করে দাও, সবাই সব দেখতে পেয়ে যাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যাঁ, না না, একটু পরে এইটা করে লে। এই যে দেখতে পাচ্ছ কতগুলো ডেকচি এখানে থাকতে পারে, কতগুলো। আর রান্না অলরেডি এখানে যেটা বলেছিলাম 14টা ছিল, বাকি এখন শুরু হয়েছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 7-8টার মতন মোটামুটি রান্নার উনান যেটা শুরু করা হয়েছে। আর এইটা পুরোটা মানে আনাজ কুটে রাখা হয়েছে, এখনও রাত্রেবেলা খাওয়া হবে। আবার কালকে মৎস্য আছে, মৎস্য আবার আলাদাই হবে।
বাকি তোমরা জয়রামচক নিমতলা মহাপ্রভু মন্দির আসবে কিভাবে, আসার জন্য কমেন্টে তোমরা ম্যাপের লিঙ্ক পাবে বা ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওখান থেকে আসতে পারবে। নাহলেও তোমরা ম্যাপে যে সার্চ করো জয়রামচক নিমতলা মহাপ্রভু মন্দির, তো চলে আসবে ওয়েস্ট বেঙ্গলে। আর এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাছে কতটা ভিড় হয়েছে এই 2026-এ ফেব্রুয়ারির 15 তারিখ। তো ভিড়টা দেখতে পাচ্ছ কতটা হয়েছে, একটা আলাদাই ভিড় হয়েছে। বাকি আজকে 15 তারিখ, আজকে শিবরাত্রি, সবাইকে হ্যাপি শিবরাত্রি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब।
বাকি তারপর এই যে ভিড়ভাট্টা দেখতে পাচ্ছ, এত ভিড়ভাট্টার মধ্যে মোটামুটি যা হোক করে বসলাম, বসে মোটামুটি প্রসাদ ভোগ করলাম, বাস আর কি। তারপর বাড়ি চলে এলাম। এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদেরকে ভালো লাগলো। রাধে রাধে বলতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।